এবার বদলাবে হাবরা হাসপাতালের চেনা ছবি চালু হবে একশো বেডের অত্যাধুনিক ভবন বাড়ছে নিরাপত্তা সহ চিকিৎসা পরিষেবাও এদিন হাবরা হাসপাতাল পরিদর্শনে এসে এমন কথাই জানালেন এলাকার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক হাবরা হাসপাতালে নবনির্মিত একশো বেডের ভবনটি শীতাতপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক করা হয়েছে হাসপাতাল পরিদর্শনের পাশাপাশি হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে এক দফা বৈঠকও সারেন তিনি হাবড়া হসপিটালে আমরা বিউটিফিকেশান অনেকটাই করছি আমাদের একশো বেডের যেটা হয়েছে সেটার আবার বেড ফেড ঢুকলে ধৈনদিন ডিসেম্বরে স্টার্ট করে দেবো আমরা এটা বেড ফেড ঢোকা তারপরে এখানে কিছু মডার্নাইজ হবে এই বিল্ডিংয়ের কিছু মডার্নাইজ করা আছে চাইল্ড অ্যান্ড হাব যেটা আছে ওটাকে একটু আরেকটু একটু করব এখানে এখানে কিছু পাখা পাখা নষ্ট হয়ে গেছে সব পাখা লাগাতে হবে প্রায় একশো পাখা লাগাতে হবে এখানে ওবাড়িতে পুরোটাই এসি আর পাখা থাকবে নতুন ভবন চালু হলে রোগীরা আরো উন্নত ও দ্রুত চিকিৎসা পরিষেবা পাবেন বৈঠকে হাসপাতাল চত্বর ও আশপাশের এলাকায় পরিচ্ছন্নতা বজায় রেখে পরিকাঠামো উন্নয়নের পরিকল্পনা নেওয়া হয়েছে হাসপাতালের মা ক্যান্টিনটি বড় করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বলেও জানান জ্যোতিপ্রিয় মল্লিক পাশাপাশি অতীতের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে বাড়ানো হচ্ছে নিরাপত্তা ব্যবস্থা হাসপাতাল এলাকায় নতুন সিসিটিভি ক্যামেরা বসানো হবে যার মনিটরিং করা হবে হাসপাতাল সুপারের রুম থেকে তিনি আর বাকি যারা হবে হসপিটালে আমরা সিসিটিভি এটাকে আরো এটাকে গেট পর্যন্ত নিয়ে যাচ্ছি মনিটার থাকবেন এর ঘরে টোটাল এবং আমরা রিসেপশনটাকে আরেকটু অত্যাধুনিক রিসেপশান করছি যে অত্যাধুনিক রিসেপশান মেয়েরা থাকবে তাদের একটা পার্টিকুলার ডেস্ক থাকবে পার্টিকুলার ড্রেস পরে থাকবে তারা স্বাস্থ্য ভবনে অ্যাপ্রুভাল পেয়ে গেলেই আমরা এটা এখানে চালু করব। আর ব্লাড এখানে বিনা পয়সায় নেয় দুটো অ্যাম্বুলেন্স দিচ্ছি রোগীদের সুবিধার জন্য বিশেষ রিসেপশন ডেস্ক চালুর সিদ্ধান্তও হয়েছে যেখানে মহিলা কর্মীরা দায়িত্বে থাকবেন সব মিলিয়ে হাবরা হাসপাতালের পরিষেবা আধুনিক থেকে আরো আধুনিক রূপ পেতে চলেছে বলে জানিয়েছেন বিধায়ক আরো বড় একশো চব্বিশ জন খাবে জলের ব্যবস্থা সমস্ত বেসিন ফেসিন সমস্ত ব্যবস্থা এর পরের দিন তোমাদের ইনভাইট করলাম মা ক্যান্টিনে আমরা সবাই মিলে খাবো এখন দেখার কতদিনে এই পরিকল্পনা বাস্তব রূপ নেয় উত্তর চব্বিশ পরগনা থেকে রুদ্র নারায়ণ রায়ের রিপোর্ট লোকাল এইটিন বাংলা